হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস 12-এর ABTA যে টেস্ট পেপারের প্রথম যে সেটটা ছিল অর্থাৎ SC-1 পেজের সমাধান দেখব। তো দেখো শুরু করা যাক Section A। প্রথম প্রশ্ন দেখো কি দেওয়া ছিল। প্রথম প্রশ্ন দেওয়া ছিল যে একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্বের কি পরিবর্তন হবে যদি ফোকাস দূরত্ব মাপার জন্য বেগুনি আলোর পরিবর্তে আমরা লাল আলো ব্যবহার করি। তাহলে আগে দেখো লেন্স নির্মাতার ফর্মুলাটা যদি আমরা শর্টে একটু লিখে নিতে পারি, তাহলে 1 by f proportional to mu minus 1, তারপরে এদিকে যা হোক ছিল 1 by r1 minus 1, পুরোটা লিখছি না, আমি প্রতিসরাঙ্কের সাথে সম্পর্কটা দেখতে চাইছি। এবার বলো যে বিজ্ঞানী কসি সে কি বলেছিল যে mu proportional to 1 by lambda square, এরকম একটা ফর্মুলা দেওয়া ছিল। তাহলে দেখো প্রতিসরাঙ্কের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের রিলেশন আবার ব্যস্তানুপাতিক, আবার ফোকাস দৈর্ঘ্যের সাথে প্রতিসরাঙ্কেরও ব্যস্তানুপাতিক রিলেশন। তার মানে যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার প্রতিসরাঙ্ক কম। তাহলে বলো কার তরঙ্গ দৈর্ঘ্য বেশি? না আমরা জানি যে lambda red greater than lambda violet. তাহলে যার ল্যামডা বেশি তার মিউটা কম, তাহলে mu red less than mu violet. এবার এখানে আমাদের জিজ্ঞেস করেছে যে ফোকাস দূরত্বের কি পরিবর্তন হবে যদি বেগুনির চেয়ে লাল ব্যবহার করি। তাহলে এখানে আমি যদি মিউ রেড ব্যবহার করি, তাহলে মিউ রেড মানে এটা কম, তার মানে এফটা কি হয়ে যাবে আমাদের বেশি হয়ে যাবে। অর্থাৎ এখানে অ্যান্সার যেটা হবে সেটা হবে ফোকাস দূরত্ব বাড়বে, ফোকাস দূরত্ব বাড়বে। নেক্সট দেখো একটা আলোকরশ্মি ঘনতর মাধ্যম থেকে লঘুতর মাধ্যমে যাওয়ায় অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটলো। তাহলে আলোর গতিবেগের সাপেক্ষে সংকট কোণের একটা রাশিমালা। তাহলে এখানে লিখতে পারি যে ঘন মাধ্যমে আলোর বেগ v1 আর লঘু মাধ্যমে আলোর বেগ ধরো v2। তাহলে ঘন মাধ্যমের সাপেক্ষে লঘু মাধ্যমের প্রতিসরাঙ্ক, ঘন মাধ্যমের সাপেক্ষে লঘু মাধ্যমের প্রতিসরাঙ্ক, এটাকে 1 নম্বর মাধ্যম ভাবে, এটা 2 নম্বর। 1 মিউ 2 সমান কি লেখা যাবে? 1 মিউ 2 সমান আমরা লিখতে পারি যে v1 by v2। এবার আমরা কি জানি বলো, সংকট কোণ ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, তাকে থিটা সি দিয়ে প্রকাশ করা হয়, সংকট কোণকে থিটা সি। তাহলে সাইন থিটা সি সমান পড়েছো যে 1 বাই মিউ লেখা হয়, সাইন থিটা সি সমান আমরা জানি 1 বাই মিউ লেখা হয়। তাহলে এখানে 1 বাই মিউ এর জায়গায় 1 বাই মিউ মানে 1 বাই 1 মিউ 2 এখানে।
যেটা সমান কি হয় mu two by mu one, মানে এখানে হয়ে গেল mu one by mu two সমান এখানে আমরা কি লিখতে পারি, দেখো এখানে ওয়ান মিউ টু বা এটা সমান আমরা লিখতে পারি কি V one by V two. Next দেখো 1.5 প্রতিসরাঙ্কের কাঁচ দ্বারা নির্মিত একটি লেন্সের এক প্রান্ত সমতল এবং অপর প্রান্ত 20 সেমি বক্রতা ব্যাসার্ধের উত্তল তল দ্বারা গঠিত, লেন্সের ফোকাস দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এটা কী ধরনের লেন্স হলো দেখো, একটা সমতল আর একটা উত্তল, মানে সমতল উত্তল, তাহলে তার ফোকাস দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে লেন্স নির্মাতার যে ফর্মুলা 1/f সমান mu minus 1 1 by R1 minus 1 by R2। এবার মিউ এর ভ্যালু দেওয়া আছে, মিউ এর ভ্যালু দেওয়া আছে 1.5 মাইনাস 1। এবার যেহেতু সমতল, আর সমতলের বক্রতা ব্যাসার্ধ কি হয়ে যায় ইনফাইনাইট, মাইনাস আরেকটা দেওয়া আছে উত্তল, তাহলে তার মাইনাস 20। ব্যাস এখানে যদি বসাই 0.5 ইন্টু 1/20, তাহলে কত আসলে এখানে 1/40। তাহলে এটা কার ভ্যালু এসছে 1/f এর ভ্যালু, তাহলে এফ সমান কি হয়ে যাবে 40 সেমি। নেক্সট আছে একটা দেওয়াল থেকে 35 সেমি দূরে 10 সেমি ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণ রাখা হলো, দেওয়াল থেকে কত দূরে একটি বস্তু রাখলে ওই দেওয়ালে তার প্রতিবিম্ব গঠিত হবে। তাহলে দেখো প্রতিবিম্ব দেওয়ালে গঠিত হয়েছে, তাহলে প্রতিবিম্ব দূরত্ব, এখানে প্রতিবিম্ব দূরত্ব ভি সমান -35 সেন্টিমিটার এবং এফ সমান হচ্ছে কত -10 সেন্টিমিটার। এবার দর্পণের ক্ষেত্রে ফর্মুলাটা কি হয়ে যায় 1/v plus 1/u সমান লেখা হয় 1/f। তাহলে বা 1/-35 সাথে 1/u সমান 1/-10। তাহলে এটা করলে 1/u যেটা আসবে সেটা আসবে হচ্ছে -1/14 বা ইউ সমান -14। তাহলে বস্তুটি দর্পণ থেকে কত দূরে আছে 14 সেমি দূরে রাখতে হবে। তাহলে দেওয়াল থেকে বস্তু দূরত্ব সমান কত হবে 35 মাইনাস 14 মানে 21 সেন্টিমিটার।
নেক্সট আছে, একটি পৃষ্ঠার উপর ভিন্ন ভিন্ন বর্ণের অক্ষর ছাপা আছে, এর উপর একটি আয়তাকার কাঁচ ফলক রাখলে অক্ষরগুলির প্রতিবিম্বগুলো কি একই সমতলে থাকবে? এর উপর যদি আমরা একটা কাঁচ ফলক রেখে দিই তাহলে সেটা ব্যাখ্যা করতে হবে। তাহলে কি লেখা যাবে, এটা কত দাগ হচ্ছে 3-এর দাগ। তাহলে এখানে বলো আপাত সরণ যেটা পড়েছি আমরা, আপাত সরণ, আপাত সরণ ডি সমান কি লেখা হয়? ডি সমান লেখা হয় T 1 minus 1 by mu. টিটা মনে আছে আশা করি, কাঁচ ফলকের বেধ, আর ডি হচ্ছে আপাত সরণ আর মিউ হচ্ছে প্রতিসরাঙ্ক। তাহলে দেখতে পাচ্ছ যে প্রতিসরাঙ্ক কি করে, আলোর বর্ণের উপর নির্ভর করে। তাহলে মিউ ভায়োলেটের ক্ষেত্রে বেশি হয় গ্রেটার দেন কার তুলনায়, রেডের তুলনায়, একটু আগেই লিখলাম। তাই বিভিন্ন যে বর্ণ আছে তার জন্য কি হবে, দেখো মিউ এর উপর ডিপেন্ড করছে আপাত সরণটা, তাহলে ভিন্ন ভিন্ন হবে। বেগুনি বর্ণের জন্য কি হয়ে যাবে, সরণ সবচেয়ে বেশি হয়ে যাবে, এবং লাল বর্ণের জন্য সরণ কি হয়ে যাবে, সবচেয়ে কম হবে, এবং তারা ভিন্ন তলে থাকবে। তাহলে কি লিখবো যে না, একই সমতলে থাকবে না, একই সমতলে থাকবে না। নেক্সট দেখো, ইয়ংয়ের দ্বিরেখা ছিদ্র যে পরীক্ষায় ছিদ্র দুটির ব্যবধান অর্ধেক এবং ছিদ্র এবং পর্দার দূরত্ব দ্বিগুণ করা হলো, ব্যতিচার ঝালরের কি পরিবর্তন হবে? তাহলে ঝালর প্রস্থের ফর্মুলা কি ছিল মনে করো, ঝালর প্রস্থের ফর্মুলা ছিল যে বিটা সমান lambda D by 2d, যেখানে 2ডিটা কি ছিল, ছিদ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, আর ডিটা ছিল পর্দা থেকে ব্যবধান। আশা করি তোমাদের মনে আছে, এটা যদি পর্দা হয়, এখানে যে দুটো উৎস ছিল তাদের মধ্যে যে ডিস্টেন্সটা, এটা ছিল 2d, আর এটা ছিল কি দেওয়াল থেকে এই ছিদ্র দুটির দূরত্ব ডি ছিল, এরকম পড়েছিলাম। দিয়ে এখানে কোনো একটা বিন্দুতে এরা উপরিপাতিত হয়েছিল, আর এটা হচ্ছে কোনো মধ্যবিন্দু ছিল, এরকম। তাহলে বিটা সমান কি lambda D by 2d। এবার এখানে প্রশ্ন বলেছে যে ডিটা যেটা আছে সেটা কি করে দেওয়া হয়েছে, পরিবর্তিতটা ডি ড্যাশ ধরছি 2d করা হয়েছে, আর নতুন যে ব্যবধানটা আছে সেটা চেঞ্জ হয়ে অর্ধেক করে দেওয়া হয়েছে। তাহলে ঝালর প্রস্থটা দেখে নেওয়া যাক কী হবে। তাহলে ঝালর প্রস্থ চেঞ্জ হয়েছে, বিটা ড্যাশ সমান কী লিখবো, ল্যামডা ডি এর জায়গায় সেটা এখন 2d হয়েছে, আর বাই 2d small D এর জায়গায় হয়ে গেছে ডি বাই 2। তাহলে এখান থেকে আসছে আমাদের 4 into lambda D by D. এবার ল্যামডা ডি বাই ডি মানে কি লেখা হয়, আচ্ছা এটা যদি আমরা এটা এরকম করি, 2 into d by 2। তাহলে 2 2 ক্যান্সেল, তাহলে এখানে পড়ে থাকছে কত, lambda d 2 into lambda d by d, এরকম থাকছে। তাহলে এখানে যদি আমাকে 2 করতে হয় তাহলে এখানে কি করতে হবে, একে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটাকে 4 করলাম, 2 দিয়ে গুণ করলাম, আর একে কি করলাম 2 দিয়ে ভাগ করলাম। তাহলে lambda d by 2 d মানে কি হয় বিটা, তাহলে এটা সমান কি লেখা যাবে 4 বিটা। তাহলে ঝালর প্রস্থটা কি হয়ে গেল, আগে যা ছিল তার 4 গুণ দেখতে পাবো। নেক্সট ছিল কে গতিশক্তি সম্পন্ন একটি কণার ডি বগলি তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে ল্যামডা, তাহলে কণাটির গতিশক্তি কে বাই 4 হয়, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? কত দাগ আমাদের 4-এর দাগ। দেখো 4-এর দাগ, 4-এর দাগটা আমরা ফর্মুলাটা কি, ল্যামডা সমান h by root over of 2 m k, k মানে গতিশক্তি বুঝতে পারছো আশা করছি। তাহলে আমার শুধু জাস্ট ল্যামডার সাথে কে রিলেশনটা দেখো, lambda proportional to 1 by root k. এবার গতিশক্তিটা বলেছে যদি এখন কে না হয় কে বাই 4 হয় কি হবে দেখো, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য চেঞ্জ হবে। তাহলে ল্যামডা ড্যাশ সমান কি লিখবো, h by root over of 2 m k by 4 সমান এটাকে এরকমভাবে লিখতে পারি যে 2 into h by root over of 2 m k বা h by 2 m k মানে কি হয় বলো, ল্যামডা হয়, তাহলে 2 ল্যামডা, তাহলে আগেরটার দ্বিগুণ হয়ে যাচ্ছে। নেক্সট আছে অথবা যে একটি আলফা কণা একটি প্রোটনকে একই বিভব পার্থক্যের মধ্য দিয়ে ত্বরান্বিত করা হলো, এরা যে ভরবেগ অর্জন করবে তাদের অনুপাত বের করতে হবে। তাহলে ফর্মুলাটা মনে করো, অথবা ভরবেগ পি সমান, ভরবেগ পি সমান কি লেখা হয়, পি সমান লেখা হয় root over of 2 m q v। এবার এখানে প্রোটনের জন্য ক্যালকুলেশন করি, প্রথমে পি ফর প্রোটন, প্রোটনের জন্য কি লিখব যে 2 mass of proton, charge কি হয় প্রোটনের, একটা ইলেকট্রনের সমানই হয় কিন্তু প্লাস ইন্টু ভি। আলফা কণার ক্ষেত্রে, আলফা কণা, আচ্ছা আলফা কণার ক্ষেত্রে আলফা কণার যে ভরটা হয় এম আলফা লিখছি ধরো, আলফা কণার ভরটা কি হয়ে যায় 4 গুণ হয় কার তুলনায়, একটা প্রোটনের ভরের তুলনায়। আর চার্জটা কি হয়, আলফা কণার যে চার্জটা সেটা হয়ে থাকে দ্বিগুণ 2। ব্যাস এখান থেকে আমরা পি আলফা বের করব। তাহলে পি আলফা সমান কি কি লিখবো বলো, ফর্মুলাটা ছিল 2 এম এর জায়গায় কি বসাবো 4 mp, alpha কণার ভর ইন্টু চার্জ কত 2 ই, আর ভিটা যেমন ছিল, তাহলে এখানে পেয়ে গেলাম √8 পিপি, মানে এটা লিখতে পারি আমরা কি যে 2√2 পিপি। ব্যাস, এবার অনুপাত করে দাও, P alpha is to P proton। তাহলে কি আসবে, পি আলফা পেয়েছি কত, 2√2 ইন্টু পিপি, পি প্রোটন, আর এদিকটা তো পিপি ধরো, কেটে গেলে হয়ে গেল 2√2 is to 1। Next দেখো, পৃথিবী পৃষ্ঠে পৌঁছানো সূর্যের শক্তি প্রবাহ 2 calorie semi to the power -2 minute inverse. যদি সূর্যের আলোয় থাকা ফোটনগুলির গড় তরঙ্গদৈর্ঘ্য একটা দেওয়া আছে, তবে ভূপৃষ্ঠে প্রতি মিনিটে প্রতি বর্গ সেমিতে আপতিত ফোটনের সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এখানটা করা যাক, কি কি দেওয়া আছে লিখে নাও। শক্তি প্রবাহ আই সমান কি লেখা যাবে, 2 calorie semi to the power -2 minute inverse, এটা দেওয়া ছিল। জুলে কনভার্ট করে দাও, 2 ইন্টু 4.2 মানে হয়ে গেল 8.4 জুল। এবার একটা আমাদের কি আছে, একটা ফোটনের শক্তি ই সমান এইচ নিউ, নিউ মানে আবার কি লেখা হয় সি বাই ল্যামডা, মানে এইচ সি বাই ল্যামডা। মান বসাই যদি 6.626 into 10 to the power -34 into 3 into 10 to the power 8 by 5500 into 10 to the power -10। তাহলে এটা করলে আসবে আমাদের 3.61 into 10 to the power -19 joule. এটা যেমন আছে লিখে দেবে, এখানে joule semi to the power -2 minute inverse. এবার ফোটন সমান মনে আছে ফর্মুলাটা যে আই সমান এনই লেখা হতো, তাহলে ফোটন সংখ্যা এন সমান আমরা লিখবো I by E. I কত পেয়েছি 8.4 আর ই কত এসছে 3.61 into 10 to the power -19। তাহলে এটা করলে আসবে আমাদের 2.33 into 10 to the power 19 এতগুলো প্রতি মিনিট আর প্রতি বর্গ সেমিতে এতগুলো ফোটন বেরাচ্ছে।
নেক্সট দেখো, সিজিয়াম ধাতুর কার্য অপেক্ষক দেওয়া আছে। সিজিয়াম ধাতুর সূচনা কম্পাঙ্ক নির্গত করতে পারে। যদি এত ভোল্ট নিবৃত্তি বিভবে আলোক তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায় তাহলে আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এটা আমাদের অথবা অঙ্কটা ছিল। তাহলে সূচনা কম্পাঙ্ক নিউ not সমান W0 by হচ্ছে এইচ, W0-র জায়গায় 2.14, দেখে নেওয়া যাক কী দেওয়া ছিল। W0 কার্য অপেক্ষক কত, এত ইভি, এত ইলেকট্রন ভোল্ট, ঠিক আছে। তাহলে সেটার মান বসাচ্ছি কার্য অপেক্ষক এখানে 2.4 ইভির জায়গায় আমি লিখছি 1.6 into 10 to the power minus 19 by H এর ভ্যালু জানো 6.626 into 10 to the power minus 34, এটা করলে আসছে আমাদের 5.17 into 10 to the power 14 hertz. এবার তরঙ্গ দৈর্ঘ্য ই সমান কার্য অপেক্ষক প্লাস ই V0। তাহলে কার্য অপেক্ষক কত ছিল বলো, 2.14 ইভি প্লাস, আর এটার মান দেওয়া ছিল নিবৃত্তি বিভব যেটাকে বলে 0.60 ইভি, তাহলে মোট এখানে আসছে কত 2.74 ইভি। অতএব ল্যামডা সমান বলছে সিজিয়াম ধাতুর কার্য অপেক্ষক এত, সূচনা কম্পাঙ্ক বের করতে বলেছিল প্রথমে, যেটা বের করা হয়ে গেছে আমাদের এত হার্জ। তারপরে বলছে এত নিবৃত্তি বিভবে আলোক তড়িৎ ক্রিয়া বন্ধ হয়ে যায় তবে আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত হবে। তাহলে এখান থেকে আমরা ল্যামডা সমান লিখতে পারি 12420 বাই 2.74 সমান আসছে 4533 অ্যাংস্ট্রম মতো আসবে।
তাহলে এই গেল আমাদের যে সেকশন 1 ছিল তার সম্পূর্ণ সলিউশন। সেকশন এটা কমপ্লিট করলাম। পরের ভিডিওতে আমরা সেকশন বি নিয়ে আলোচনা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে।